Rabby spicy kitchen. বন্ধুরা, সারাদিন রোজা রাখার পর শরীরের ক্লান্তি ও তৃষ্ণা মেটানোর জন্য রেস্টুরেন্টের ফ্রেশ লাচ্ছি এই রেসিপিটি এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন আর রেস্টুরেন্টের মতো করে বাসায় খুব সহজে বানিয়ে ফেলতে পারেন এই ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানো লাচ্ছিটি। চলুন দেখে নেওয়া যাক। লাচ্ছিটি তৈরি করার জন্য আমি এখানে কমলা নিয়েছি চারটি, নিয়েছি কাস্টার্ড পাউডার বিশ গ্রাম, এখানে নিয়েছি গুঁড়ো দুধ পাঁচশো গ্রাম, এখানে চিনি নিয়েছি এক কেজি এবং এখানে দই নিয়েছি মিষ্টি সাদা দই নিয়েছি চার কেজি। এরপরে এখানে নিয়েছি আইস, আইসগুলোকে ভেঙে নিয়েছি। দেখুন ছোট করে ভেঙে নিতে হবে। এখন লাচ্ছিটি তৈরি করা যাক। সর্বপ্রথম ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি আইস কিউব, এরপরে দিয়ে দিচ্ছি দই, এখানে আড়াইশো গ্রাম দই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম চিনি এবং এখানে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। এরপরে এখানে দিয়ে দিব কাস্টার্ড পাউডার পাঁচ গ্রাম পরিমাণ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটি কমলা, ছাল ছাড়িয়ে কমলাটি আমি দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো পানি অ্যাড করব। দেখুন পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন একটু সময় নিয়ে এই লাচ্ছিটি ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখানে যে সমস্ত উপকরণগুলো আমি অ্যাড করেছি এতে করে দুই লিটার লাচ্ছি তৈরি করা যাবে। আপনারা কতটুক পরিমাণ লাচ্ছি তৈরি করবেন সে অনুযায়ী গুঁড়া দুধ, চিনি এবং উপকরণগুলো অ্যাড করে দিবেন। দেখুন আমি একটু সময় নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে আজকে রেস্টুরেন্টের এই ফ্রেশ লাচ্ছি। আমি সেমভাবেই লাচ্ছিগুলো তৈরি করে নিয়েছি। দেখুন এখানে ষোলো লিটার লাচ্ছি আমি তৈরি করেছি। এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি মগ দিয়ে। মিক্স করে নেওয়ার পর, যেহেতু এটি রেস্টুরেন্টের একটি রেসিপি, ইফতারের আগ মুহূর্তে এই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখুন ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে প্রতিটি গ্লাসে এখন ঢেলে দিচ্ছি। দেখুন আমি সেমভাবে এখন প্রতিটি গ্লাসেই লাচ্ছিগুলো ভরে নিব। এরপরে স্ট্র লাগিয়ে দিব। প্রতিটি গ্লাসে স্ট্র লাগানো হয়ে গেলে প্রত্যেকটি টেবিলে নিয়ে যেয়ে কাস্টমারদের কাছে সার্ভ করা হবে। রেস্টুরেন্টে রেগুলার এই লাচ্ছিটি আমরা তৈরি করে থাকি। যেহেতু রমজান মাস, লাচ্ছির প্রচুর চাহিদা রয়েছে, এজন্যই ডেকোরেশন করলাম না। এমনি নর্মাল দিনে আপনারা রেস্টুরেন্টগুলোতে যে লাচ্ছিগুলো খেয়ে থাকেন এগুলোতে ডেকোরেশন করে থাকি, মালটা এবং রুহ আফজা দিয়ে ডেকোরেশন করে থাকি। দেখুন সেই সাথে তৈরি হয়ে গেল আজকে আমার এই রেস্টুরেন্টের ফ্রেশ লাচ্ছির রেসিপি।
এ টু জেড রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্টের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।